এই ভাই মেহেদি ভাই, আপনার বাড়ি কোথায় ভাই?
ভাই আমার বাড়ি সিলেট।
এ না ভাই, ভাই পাবনা কিন্তু ভাই, এটা জানি আমরা ভাই।
না, আমার বাড়ি হবিগঞ্জ। হবিগঞ্জ।
হবিগঞ্জ, আচ্ছা যাক। তো কি মনে হচ্ছে আপনার সুন্দরবন কি অবস্থা আপনার?
না, সুন্দরবন আসছে, কিন্তু সুন্দরবনের যে একটা এই সবুজ একটা কি কি বলে এটা রে, এগুলা না বললে ভাইরাল হবে না, বালাঘাটের তো দাম নাই।
আ আ আ
আচ্ছা ভাই, ফাঁকি একটা কথা ভাই, আপনি হাতের আড়ি, এই আড়ি ভাই কিসের জন্য কাজ হবে এটা?
ভাই আমি তো আমার নিজের সেফটির লেগে রাখছি, যতটুকু চেষ্টা করবো।
এটা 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 আপনি সেফটি দিব ভাই? ভাই আপনি কই আর? এই শাহিন ভাই, কি আপনি আপনার অনুভূতি কি সুন্দরবনের? দেখতে ইমনটা সুন্দর জায়গা কিন্তু। এ ভাই আপনার দেশ ওই?
আমার
তোরা লেগে
হ্যাঁ ও ভাই তো এনি খুলনা মানুষই।
আমি এই এলাকার লোক।
তোরা লেগে যাচ্ছি, একটা ছবি দে।
এ আপনার
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা, এই যে আমার পাশাপাশি বাবা ওনার সাথে আছে। যাক
এই ইরে এদিকে আইস না, ইরে আল্লাহ দোয়া ইরে।
আমার দুই এদি এদি নোয়া দিয়ে কথা কো ভাই,
নয় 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 কি আছে
নোয়া দিয়ে কথা কো। এ ভাই আপনার
I am from Pabna.
Pabna ভাই
Yes.
বল,
এসা নি তো শাস্ত্র আমি আর কোনো চিন্তাই নেই, আমরা
আমি কিন্তু এটাই।
কোনো চিন্তা নাই ভাই, একদম।
ডিফেন্সে ঢুকে গেছি। আর চশমা ভাই
হে hey
আমি I am from Chandpur.
Chandpur, Comilla Chandpur, Chandpur ওইদিকে, ঠিক আছে।
লুচ্চা জেলা
যাক ভালো, সবার সাথে পরিচয় হইয়া
লুচ্চা জেলা, ওই এলাকার লোকজন মহিলারা খালি হলো।
না, এগুলা কি আসলে?
দিয়ে দেবো, দিয়ে দেবো, কোনো মাপ নাই।
কাজ না করলে।
একবারে আয়।